বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কোনো বাধা, নিষেধাজ্ঞা বা আপত্তি নেই বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার 29 নভেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত এক পোস্টে তিনি এই তথ্য তুলে ধরেন। ফেসবুক পোস্টে শফিকুল আলম লিখেন, তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি ইঙ্গিত করেছেন যে দেশে ফেরার সিদ্ধান্ত এখন তার একক নিয়ন্ত্রণাধীন নয় এবং আনুষ্ঠানিক কিছু প্রক্রিয়ার উপরও নির্ভরশীল। এ বিষয়ে সাংবাদিকরা জানতে চান, সরকার কি তার দেশে প্রত্যাবর্তনে কোনো বাধা দিচ্ছে? এই জবাবে শফিকুল আলম স্পষ্টভাবে জানান, সরকারের পক্ষ থেকে তার দেশে ফেরার বিষয়ে কোনো ধরনের বিধিনিষেধ, শর্ত বা আপত্তি নেই। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য আন্তরিক দোয়া চেয়েছেন। জাতীয় নেত্রী হিসেবে বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা ও মানবিক বিবেচনায় সরকারের এই অবস্থান স্পষ্ট। তার চিকিৎসা, সুস্থতা এবং পরিবারের সঙ্গে যোগাযোগের বিষয়ে কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হবে না। এর আগে সকালেই তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে লিখেছেন, সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতোই আমারও রয়েছে। তবে বাস্তবে এটি অর্জনের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্তে সবকিছু করা সম্ভব নয়। তিনি আরও উল্লেখ করেন, নানা জটিলতা ও আনুষ্ঠানিকতার কারণে তিনি দেশে ফিরতে কিছু সিদ্ধান্ত সরকারের বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপরও নির্ভরশীল। তারেক রহমান জিয়া পরিবারের পক্ষ থেকে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে লিখেন, সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার প্রতি যেভাবে মানুষ দোয়া ও ভালোবাসা জানাচ্ছেন তা আমাদের পরিবারের জন্য গভীর প্রাপ্তি। তার রোগ মুক্তির জন্য সবাই দোয়া অব্যাহত রাখবেন, এটাই আমাদের অনুরোধ।